খালেদা জিয়ার একাশিতম জন্মদিন আজ। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার একাশিতম জন্মদিন আজ শুক্রবার পনেরো আগস্ট। উনিশশো পঁয়তাল্লিশ সালের এই দিনে তিনি দিনাজপুরে জন্মগ্রহণ করেন। ইস্কান্দার মজুমদার ও তয়বা মজুমদার দম্পতির তৃতীয় সন্তান খালেদা জিয়া। জন্মদিনের এই দিনে বিএনপির প্রধান গুলশানের বাসা ফেরোজায় অবস্থান করছেন। কয়েক বছর ধরে খালেদা জিয়ার নির্দেশে আনুষ্ঠানিকভাবে জন্মদিন পালন করা থেকে বিরত আছে BNP. আজও কেক কেটে জন্মদিন পালন না করার জন্য নির্দেশ দিয়েছেন তিনি। জন্মদিন উপলক্ষে দলীয় প্রধানের দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় আজ সারা দেশের দলীয় কার্যালয়ে মিলাদ ও দোয়া মাহফিলের কর্মসূচি ঘোষণা করেছেন BNP. কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বেলা এগারোটায় রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় মিলাদ ও দোয়া মাহফিল হয়েছে। অনুষ্ঠানে বিএনপির কেন্দ্রীয় নেতারা উপস্থিত থেকেছেন। তবে খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে কেক কাটা বা আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান বা না করার আহ্বান জানিয়েছেন BNP. বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানান দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিজ্ঞপ্তিতে বলা হয়, শুক্রবার খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় এবং একই সঙ্গে একাত্তরের মুক্তিযুদ্ধে জীবনদানকারী শহীদ, নব্বইয়ের গণতান্ত্রিক আন্দোলনে ও চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের আশু সুস্থতা কামনায় বিএনপির উদ্যোগে ঢাকাসহ দেশব্যাপী দলীয় কার্যালয় অথবা মসজিদে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। পৈতৃক নিবাস ফেনীর ফুলগাজী হলেও তার শৈশব কৈশোর কেটেছে দিনাজপুরে বাবার কর্মস্থলে। উনিশশো ষাট সালের আগস্টে তৎকালীন সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন খালেদা জিয়া। এই দম্পতির দুই সন্তান Tarique রহমানের জন্ম উনিশশো পঁয়ষট্টি সালের বিশ নভেম্বর এবং উনিশশো উনসত্তর সালের বারোই আগস্ট আরাফাত রহমান কোকোর। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী অপারেশন সার্চলাইটের নামে বর্বরোচিত গণহত্যা শুরু করলে জিয়াউর রহমান নেতৃত্বে বাঙালি সেনারা বিদ্রোহ করেন। সাতাশ মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেওয়ার পর যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন মানুষ। উনিশশো একাশি সালের তিরিশ মে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রাম সার্কিট হাউসে দেশি বিদেশি চক্রান্তে বিপদগামী সৈন্যদের হাতে নির্মমভাবে নিহত হয়। এর পরপরই জিয়াউর রহমানের গড়া বিএনপির রাজনীতিতে আগমন ঘটে খালেদা জিয়ার। দলের নেতাকর্মীদের দাবির মুখে উনিশশো বিরাশি সালের দোসরা জানুয়ারি তিনি BNP প্রাথমিক সদস্যপদ লাভ করেন।
পরে তৎকালীন সরকার বিরোধী দীর্ঘ আপোষহীন আন্দোলনের পর উনিশশো একানব্বই সালে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এই পর্যন্ত তিন দফায় প্রধানমন্ত্রী হয়েছেন খালেদা জিয়া। ওয়ান ইলেভেনের পর মহিউদ্দিন ফখরুদ্দিন সরকারের আমলে তিনি কারাবন্দী হন। পরে দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি দুর্নীতির অভিযোগে কারাদণ্ড হলে সাবেক এই প্রধানমন্ত্রী করোনা ভাইরাসের কারণে সৃষ্ট পরিস্থিতিতে ছয় মাসের জন্য সাজা স্থগিত করে দুই হাজার বিশ সালের পঁচিশ মার্চ খালেদা জিয়াকে শর্ত সাপেক্ষে মুক্তি দেয় সরকার। সে থেকে বাসায় থেকে চিকিৎসা নিচ্ছেন তিনি। ছয় মাস পর পর তার মুক্তির মেয়াদ বাড়িয়েছিল তৎকালীন সরকার। গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পরের দিন ছয় আগস্ট খালেদা জিয়ার সাজা বাতিল করে মুক্তি দেন রাষ্ট্রপতি। একাশি বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী Begum Khaleda zia দীর্ঘদিন ধরে liver cirrhosis, kidney, heart, diabetes ও আর্থ্রাইটিস নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। গত আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তার শারীরিক অসুস্থতার কথা জেনে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে তিনি লন্ডন যান। লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন BNP চেয়ারপারসন। টানা সতেরো দিন ক্লিনিকে চিকিৎসাধীন থাকার পর পঁচিশ জানুয়ারি বড় ছেলে Tarique Rahaman এর বাসায় যান। টানা চার মাস চিকিৎসা শেষে মে মাসে ঢাকা আসেন। এরপর থেকে গুলশানের বাসা ফেরোজায় অবস্থান করছেন।